ওয়ারড্রবের স্লাইডিং পাল্লা, এই যে ডবল ডোর, চ্যানেলের সাহায্যে চলছে এটা। এই যে এর মধ্যে বক্স আছে, এই যে ওপরে পাল্লা আছে, বাংকার টাইপ, পুরো ওয়াল ওয়াল জুড়ে ওয়ারড্রবটা হয়েছে।
এখানে
এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল, নিচে ড্রয়ার আছে, সুন্দর ড্রয়ার, চ্যানেলের মধ্যে দিয়ে চলছে। নিচে দুটো পাল্লা করা হয়েছে,
হ্যান্ডেল লাগানো হয়নি।
এখনো হ্যান্ডেল লাগানো হয়নি যদিও। এই চ্যানেলে আবার লক সিস্টেম আছে, এই যে অনলি এই যে লক হয়ে গেল আর খুলবে না, এটা টানলেও চাবি দিয়ে খুলতে হবে, এই চাবি দিয়ে খুলতে হবে, এই যে চাবি দিয়ে খুলে গেল।
অন্ধকার করে রাত করে রাত করে ভালো ছবি আসছে।